কঙ্কালিতলা 51টি শক্তিপীঠের শেষ শক্তিপীঠ এই কঙ্কালিতলা, যেখানে দেবী সতীর কাঁখাল পতিত হয়েছিল। আর আজকে আমাদের এই গল্প কঙ্কালিতলাকে ঘিরে। পুরাতন কাহিনী অনুসারে দেবীর কঙ্কাল বা কাঁখাল এই শান্তিনিকেতনের বোলপুরের অন্তর্গত কঙ্কালিতলায় পতিত হয়েছিল। সেই থেকে এই শক্তিপীঠের নাম কঙ্কালিতলা শক্তিপীঠ। এই শক্তিপীঠ বীরভূম জেলার বোলপুর থেকে প্রায় 9 থেকে 10 কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে অবস্থিত। প্রাচীনকালে এই জায়গার নাম কাঞ্চি নামে প্রসিদ্ধ থাকলেও বর্তমানের নাম কঙ্কালিতলা। এই শক্তিপীঠে দেবী হলেন গর্ভা দেবী অথবা দেবগর্ভা, আর ভৈরব হলেন রুরু ভৈরব। এই দেবীর মন্দিরে রয়েছে এই পবিত্র কুণ্ড, যা বহু মাহাত্ম্য বহন করে। শোনা যায় সাধকরা বলেন যে এই কুণ্ডের নিচে দেবীর হাড় রয়েছে, যা পঞ্চশিব নামে পরিচিত, এবং এই পঞ্চশিব 20 বছর পর পর তোলা হয় এবং তা পুজো পার্বণ শেষে আবার জলের মধ্যে কুণ্ডে ডুবিয়ে দেওয়া হয়। বন্ধুরা, এবছর সেই পঞ্চশিবকে সবার সামনে আবার তুলে আনা হলো। খুব মাহেন্দ্রক্ষণে এই পঞ্চশিবকে তোলা হয়েছিল এবং এখন চলছে তারই প্রস্তুতি। দেখতে পাচ্ছেন সাধকদের নিয়ম অনুসারেই এই কুণ্ডে ডুব দিয়ে এইখান থেকে তুলে আনা হচ্ছে পঞ্চশিব। এই দৃশ্য খুব বিরল দৃশ্য। আশা করি দর্শকরা এই দৃশ্য দেখলে আপনাদের সবার মঙ্গল হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় কঙ্কালীতলার জয় লিখে দিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।